নমস্কার, আমি Sreeja. ধর্মঘটের দুদিন আগেই অর্ধেক যুদ্ধ জিতে গেল শ্রমিকরা। কিভাবে? আগামী নয় জুলাই সারা ভারত ব্যাপী ধর্মঘট ডেকেছে সিটু সহ মোট এগারোটা কেন্দ্রীয় সরকারি ট্রেড ইউনিয়ন। কি দাবি তাদের? তার দাবি হচ্ছে বিজেপি সরকারের, মোদী সরকারের যে সর্বনাশা শ্রম কোড, শ্রম আইন বাতিল করে দিয়ে যে শ্রম কোড লাগু করার পরিকল্পনা, সেটাকে বাতিল করতে হবে। এছাড়াও একগুচ্ছ দাবি রয়েছে, যেমন বেসরকারীকরণের বিরুদ্ধে রয়েছে, তার সঙ্গে ন্যূনতম মজুরি বৃদ্ধির জন্য রয়েছে, এছাড়াও সমস্ত কিছু দেশের সম্পদ যে বেচে দেওয়া হচ্ছে, বিক্রি করে দেওয়া হচ্ছে, সেটার বিরুদ্ধে রয়েছে। এরকম একগুচ্ছ দাবি জন্য আগামী নয় জুলাই শ্রমিকদের ডাকা এই ধর্মঘট। গোটা ভারত, সারা ভারত ব্যাপী এই ধর্মঘট ডাকা হয়েছে শ্রমিকদের তরফ থেকে, আর সেটার সরাসরি বিরোধিতা করছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখন প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি, এ রাজ্যের রাজ্য সরকার যদি শ্রমিকদের বিরোধিতা করে, শ্রমিকদের ধর্মঘটের বিরোধিতা জানায় এবং পরিষ্কারভাবে বলে যে সেদিন সকলকে উপস্থিত থাকতে হবে অফিসে, হাজিরা দিতে হবে, ক্যাজুয়াল লিভ পর্যন্ত নেওয়া যাবে না এবং তা না হলে স্যালারিও কাটা যাবে এবং পরবর্তীতে অন্যান্য অ্যাকশন তো অবশ্যই হবে, যেটা তৃণমূলের বৈশিষ্ট্য, সেটা তো আপনারা জানেন। এখন আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে আমি কেন হঠাৎ করে বলছি শ্রমিকরা অর্ধেক যুদ্ধ জিতে গেছে, কারণ এ রাজ্যের রাজ্য সরকার তো এটার বিরোধিতা করছে, অর্থাৎ শ্রমিকদের এই যে ধর্মঘট তার বিরোধিতা করছে, অফিসে হাজিরা দিতে বলছে, সেদিন পুরোপুরি হাজিরা মানে পুরো টাইমটা থাকতে হবে অফিসে সেটা জানাচ্ছে, এমনকি ক্যাজুয়াল লিভ পর্যন্ত নেওয়া যাবে না বলে পরিষ্কারভাবে জানানো হচ্ছে সরকারের তরফ থেকে। তাহলে কি করে শ্রমিকরা এই যুদ্ধটা জিতলো? আর এখানেই হচ্ছে প্রশ্ন, কারণ শ্রমিকরা যে যুদ্ধে নেমেছে, যাদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে, তাতে শ্রমিকদের কাছে এই অবস্থানে, মানে রাজ্য সরকারের অবস্থানে স্পষ্ট হয়ে গেল ঠিক কাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কারণ এই যে যুদ্ধটা, মানে শ্রম কোড লাগু করার বিরুদ্ধে যে যুদ্ধ, ন্যূনতম মজুরির যে যুদ্ধ, বেসরকারীকরণের বিরুদ্ধে যুদ্ধ, এই যে যুদ্ধগুলো, মানে এই যে দাবিগুলো, এগুলো প্রায় পুরোটাই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মূলত। এখন কেন্দ্রীয় সরকারের বা মোদী সরকারের বিরুদ্ধে যে যুদ্ধ, সেই যুদ্ধে সরাসরি মোদী সরকারের পক্ষে হাত মেলাচ্ছেন মমতা ব্যানার্জি। অর্থাৎ পুঁজিবাদী, যে কর্পোরেট পুঁজিবাদের আগ্রাসনে গোটা ভারতবর্ষ ছারখার হয়ে যাচ্ছে, তাতে সরাসরি দালালি করছেন মমতা ব্যানার্জি। এটা এখন অন্ততপক্ষে শ্রমিকদের কাছে, এ রাজ্যের মানুষের কাছে স্পষ্ট হয়ে গেল। অর্থাৎ যে যুদ্ধ সেটা পুরোপুরি ছায়া যুদ্ধ না হয়ে একেবারে সরাসরি মোদী এবং মমতার সরকারের বিরুদ্ধে যুদ্ধ, এটা একেবারে পরিষ্কার হয়ে গেল শ্রমিক শ্রেণীর কাছে, সাধারণ এ রাজ্যের খেটে খাওয়া মানুষের কাছে। এখন এই যে যুদ্ধ, যে যুদ্ধ কর্পোরেট পুঁজিবাদীদের আগ্রাসনের যুদ্ধ, যে যুদ্ধ সরকারের শ্রম কোডের বিরুদ্ধে যুদ্ধ, যে যুদ্ধ ন্যূনতম মজুরির জন্য যুদ্ধ, যে যুদ্ধ বেসরকারীকরণের বিরুদ্ধে যুদ্ধ এবং অসংখ্য অসংখ্য যে সমস্ত দাবিগুলো রয়েছে, সেই দাবিতে এখন শুধুমাত্র মোদী সরকার নয়, তাতে অপোজিটে মমতা ব্যানার্জিও দাঁড়িয়ে গেছেন। অর্থাৎ সেক্ষেত্রে আমরা যে প্রতিদিন বলি, প্রতিদিন মানুষকে বোঝানোর চেষ্টা করি যে আসলে মোদি মমতার সেটিং রয়েছে, আসলে মমতা ব্যানার্জি এ রাজ্যে ক্ষমতায় টিকে রয়েছেন শুধুমাত্র মোদি সরকারের জন্য, সেটা আরো একবার প্রমাণিত হয়ে গেল। মমতা ব্যানার্জি যে শুধুমাত্র মোদি সরকারের দালালি করছেন, কর্পোরেট আগ্রাসী পুঁজিপতিদের দালালি করছেন সেটাই নয়, তার সঙ্গে গোটা শ্রমিক শ্রেণীকে অপমান করছেন তিনি। শ্রমিক শ্রেণীর ডাকা ধর্মঘটকে বামেদের ধর্মঘট বলে দাগিয়ে দিচ্ছেন তিনি। রাজনীতি নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, রাজনীতি নিশ্চয়ই সব জায়গায় রয়েছে। এই যে বাম রাজনীতি ডান রাজনীতির আঙিনা পেরিয়ে শ্রমজীবী মানুষ রয়েছে, বিরাট অসংখ্য সংখ্যক শ্রমজীবী মানুষ, শুধুমাত্র যারা কারখানায় কাজ করছেন, শুধুমাত্র যারা কারখানায় লোহা পেটাচ্ছেন, যন্ত্রপাতি বানাচ্ছেন, মাটি কাটছেন, জলের পাইপ বসাচ্ছেন, শুধুমাত্র তারা শ্রমিক নন, তার সঙ্গে অসংখ্য পরিযায়ী শ্রমিকরা রয়েছেন যারা অন্য রাজ্যে কাজ করছেন, তার সঙ্গে অসংখ্য তথ্য প্রযুক্তি কর্মীরা রয়েছেন যারা আসলে হোয়াইট কলার শ্রমিক শ্রেণী। ইতিমধ্যেই আমরা জানি তথ্য প্রযুক্তি সংস্থার কর্মীদের উপরে কি প্রবল মানসিক শারীরিক নিগ্রহ করতে শুরু করেছে সরকার থেকে শুরু করে তা সেই কোম্পানির মালিকরা, সিইওরা। আমরা বিভিন্ন সময় বিভিন্ন স্টেটমেন্ট দেখেছি। আমরা দেখেছি কয়েকদিন আগে কর্ণাটকা গভর্নমেন্ট বলছে IT সেক্টরের কর্মীরা বারো ঘন্টা কাজ করবে। আমরা দুদিন আগে দেখেছি গুজরাট সরকার দাবি করছে যে IT সেক্টরের কর্মীরা বারো ঘন্টা কাজ করবে, যার বিরুদ্ধে গুজরাট সরকারের এই দাবির বিরুদ্ধে polit bureau, C P I M polit bureau সরাসরি এটার নিন্দা জানিয়েছে এবং শ্রমিকরা বারো ঘন্টা কাজ করবে না বলে পরিষ্কারভাবে পলিট ব্যুরোর তরফ থেকে বিবৃতি পর্যন্ত দেওয়া হয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি কি করছেন? মমতা ব্যানার্জি শ্রমিক শ্রেণীর এত বড় বিপুল সংখ্যক মানুষের রুটি রুজির হকের জন্য যে দাবি, যে অধিকার, যে ধর্মঘটের অধিকার, সেই অধিকারকে খর্ব করে দিয়ে পরিষ্কারভাবে স্টেটমেন্ট দিচ্ছেন যে সেই দিন নাকি প্রত্যেককে উপস্থিত থাকতেই হবে, তা না হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ শ্রমিক শ্রেণীর যে হকের অধিকার, যে হকের দাবি, যে ধর্মঘটের অধিকার, সেই অধিকারকে কেড়ে নিতে চাইছে এ রাজ্যের রাজ্য সরকার। কেন? কারণ তারা মোদী সরকারের সুবিধা চায়, কারণ তারা কর্পোরেট পুঁজিপতিদের সুবিধা চায়। আর সেই কারণের জন্য শ্রমিক শ্রেণীকে যেভাবেই হোক তাকে হাতে মেরে ভাতে মেরে যেভাবেই হোক না কেন শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধি করার প্রচেষ্টা এই মমতা ব্যানার্জির সরকারের। যেখানে শ্রম আইন বাতিল করে দিতে চাইছে মোদী সরকার, শ্রমিক শ্রেণীর সুবিধার জন্য যে শ্রম আইন সেটাকে বাতিল করে দিয়ে চারখানা শ্রম কোড লাগু করে দিতে চাইছে, যে শ্রম কোডের জন্য শ্রমিক শ্রেণীর একাধিক ক্ষতি হবে। সেটা তাদের ইউনিয়ন করার ক্ষেত্রে ক্ষতি হোক, সেটা তাদের চাকরি টিকিয়ে রাখার ক্ষেত্রে ক্ষতি হোক, সেটা তাদের এই যে কাজের সময় আট ঘন্টা কাজের সময় শ্রম আইন অনুযায়ী, ভারতবর্ষের লেবার ল অনুযায়ী সেটাকে উল্টে পাল্টে শেষ করে দিতে চাইছে। অর্থাৎ তারা আর কোনো কাজের নির্দিষ্ট সময়ের মধ্যে বাধা থাকবে না।
কোম্পানি কর্পোরেটরা চাইলে যতক্ষণ খুশি এই শ্রমিকদের থেকে তাদের শ্রম নিংড়ে নিতে পারবে। এমনকি যদি কারণে অকারণে তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয় তাহলে তারা এর বিরুদ্ধে একটাও কথা বলতে পারবে না, কারণ ইউনিয়ন করার অধিকার কেড়ে নিতে চাইছে মোদী সরকার। তার সঙ্গে শ্রমিকের ন্যূনতম মজুরি সেটা নির্ধারিত নয়। এমনকি এই যে শ্রমিকরা যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে তাদের কোনো চাকরির নিরাপত্তা নেই। যে কোনো সময় পুঁজিপতিরা, কোম্পানির মালিকরা চাইলেই তাদেরকে ছাঁটাই করে দিতে পারে, তাদেরকে চাকরি থেকে ছাড়িয়ে দিতে পারে। এই সমস্ত আইনের বিরোধিতা করে, এই সমস্ত শ্রম কোডের বিরোধিতা করে যে বন্ধ, যে ধর্মঘট, তার সরাসরি বিরোধিতা করছে মমতা ব্যানার্জির সরকার। তারপরে কি বলবেন এই মমতা ব্যানার্জির সরকারকে? মানবিক সরকার, সততার প্রতীক মুখ্যমন্ত্রী। লজ্জা করে না আপনাদের এরপরে আর এইগুলো বলতে? এখনো পর্যন্ত যারা মমতা ব্যানার্জির হয়ে গলা ফাটাচ্ছেন তারা একটুখানি লজ্জা পান, তারা লজ্জায় মুখ ঢাকুন যে এরকম একটা মুখ্যমন্ত্রীকে আপনারা এখনো পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছেন, যিনি নিজের রাজ্যের শ্রমিকদের মাথা গোঁজার ঠাঁই আর পেটের ভাতের জোগাড়ের যে ব্যবস্থা, যে দাবি, যে অধিকার, সেটাকে ছিনিয়ে নিতে চাইছে। এমনিতেই ভারতবর্ষ নামতে নামতে একেবারে তলানিতে এসে পৌঁছেছে। চতুর্থ অর্থনীতির রাষ্ট্রে তিয়াত্তর শতাংশ সম্পদ চলে যাচ্ছে মাত্র এক শতাংশ মানুষের কাছে। আমি বলছি না, বলছে অক্সফ্যামের রিপোর্ট, বলছে অর্জুন সেনগুপ্তর রিপোর্ট, বলছে নীতি আয়োগের রিপোর্ট। এই তিয়াত্তর শতাংশ সম্পদ মাত্র এক শতাংশ আম্বানি আদানিদের কাছে চলে যাচ্ছে এদেশের গোটা সম্পদ। আর বাকি মানুষরা, বাকি মানুষদের ক্ষেত্রে হাঙ্গার ইন্ডেক্সের নামতে নামতে একশো পাঁচ নম্বরে এসে ঠেকেছে। অর্থাৎ এখানে প্রায় ষাট শতাংশ মানুষের দুবেলা পেট ভরে ভাত জোটে না। অপুষ্টিতে ভুগছে এদেশের অসংখ্য রাজ্যের শিশুরা। এদেশের শ্রমিকদের দিনে আয় পঁচিশ টাকা পর্যন্ত নয়। আর পার্লে কোম্পানির সিইও জানাচ্ছেন যে পাঁচ টাকার যে পার্লের প্যাকেট সেটা পর্যন্ত বেশিরভাগ মানুষ কিনে খেতে পারছেন না। ঠিক এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি শ্রমিক শ্রেণী ঘুরে দাঁড়ায়, যদি শ্রমিক শ্রেণী তাদের দাবি আদায় করতে চায়, যদি শ্রমিক শ্রেণী তাদের অধিকার রক্ষার কথা বলে, তাহলে তাদের পাশে কাদের দাঁড়ানোর কথা? তাদের পাশে দাঁড়ানোর কথা রাজনৈতিক ব্যক্তিত্বদের, রাজ্য সরকারদের। সেখানে মমতা ব্যানার্জি কি করছেন? সেখানে মমতা ব্যানার্জি রীতিমতন নোটিশ জারি করে বলছেন যে যদি এই ধর্মঘটের পক্ষে কেউ কথা বলে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আসলে এরকম দালালি কোনো রাজ্য সরকারের পক্ষেই করা সম্ভব ছিল না। এমনকি আমরা দেখেছি কদিন আগে কর্ণাটক গভর্নমেন্টের পক্ষ থেকে IT কোম্পানির, মানে তথ্য প্রযুক্তির সংস্থার শ্রমিকদেরকে বারো ঘন্টা কাজ করতে হবে বলে জানানো হয়েছিল কর্ণাটকে কংগ্রেসের গভর্নমেন্ট। কিন্তু তারপরেও এই যে শ্রমিক শ্রেণীর ধর্মঘট আগামী নয় জুলাই, সেখানে সিটুর পাশাপাশি কিন্তু আইএনটিইউসিও তাকে সমর্থন জানিয়েছে। কিন্তু আইএনটিটিইউসি তাদের কোনো ভূমিকা নেই, কারণ আমরা জানি তৃণমূল কংগ্রেসের পক্ষে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। এমনকি রাহুল গান্ধী তিনি নিজে বলেছেন যে পাটনায় যে চাক্কা জ্যাম হবে নয় জুলাই, সেখানে তিনি নিজে উপস্থিত থাকবেন। আর এর থেকেই বোঝা যায় আসলে রাজনৈতিক নেতৃত্ব কি চাইছে, আসলে রাজনৈতিক নেতারা কিভাবে মানুষের জীবন নির্ধারণের কথা বলছেন, আসলে প্রতিটা রাজ্যের সরকার কিভাবে মানুষকে দেখতে চাইছে, এটাই তার প্রমাণ।
এই কর্পোরেট পুঁজিপতিদের দালাল এই মোদি আর মমতাকে সর্বাত্মকরণে রিজেক্ট করুন। আগামী নয়ই জুলাই শ্রমিকদের ডাকা যে ধর্মঘট তাকে সফল করুন। রাজ্য সরকারের এই যে মতামত, মমতা ব্যানার্জির এই যে মতামত, তাকে কোনো মতেই সফল হতে দেবেন না। এটাকে সম্পূর্ণভাবে রিজেক্ট করে শ্রমিক শ্রেণীর যে দাবি আদায়ের অধিকার তার পাশে থাকুন। আসুন আমরা সবাই মিলে আগামী নয়ই জুলাই এই ধর্মঘটকে সফল করে তুলি, কারণ আমরা সবাই শ্রমিক।